আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাইয়েরা বা বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এটা হলো দুধকুমোর নদী। এই দুধকুমোর নদীর কাহিনী আপনারা অবশ্যই অনেক নিউজ দেখছেন, আপনারা অনেক ভাইয়েরা ভিডিও বানাইছে, অনেক চ্যানেল থেকে নিউজ আপনারা দেখতে পাচ্ছেন। এই দুধকুমোর নদীতে কিছুদিন আগে কিন্তু গাছের গুড়ি কিন্তু মানে ভাইসা আসছে, আপনারা অবশ্যই হয়তো জানেন। এই গাছের গুড়ি ভাইসা আসছে, ওই গাছের গুড়ি কিন্তু অনেকেই কিন্তু সংগ্রহ করছে। এই দেখেন কীরকম স্রোত যাইতেছে, দেখতে পাচ্ছেন অনেক স্রোত কিন্তু এই নদীতে কিন্তু অনেক স্রোত। তা অবশ্যই আপনারা সাথে থাকেন, আমি আপনাদের দেখাইতেছি এই গাছের গুড়ি দেখাইতেছি। এই গাছের গুড়ি কিন্তু এটা হলো আপনাদের ইন্ডিয়া থেকে কিন্তু বাংলাদেশে কিন্তু ভাইসে আসছে। অনেকেই কিন্তু এই বড় বড় গাছ তারা ধরছে। এই যে গাছের টুকরোগুলো এই যে আসছে, ঠিক আছে, আমি দেখাইতেছি। ওই যে সামনে একটা বড় গাছ আছে, অবশ্যই আমার সাথে থাকবেন। ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবেন না। যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখবেন, ঠিক আছে। কে কোন জায়গাতে দেখতেছেন আমার ভিডিওটা অবশ্যই বলবেন। এটা হলো দুধকুমোর নদী, আপনারা কি বলেন অবশ্যই বলে দেবেন। দেখছেন চমৎকার একটা নৌকা, অবশ্যই এই জায়গায় এসে আপনারা বেড়া দিতে পারেন। আপনার প্রিয়জন যদি থাকে প্রিয়জনের সাথে আসবেন, এসে এই জায়গায় বেড়া দিতে পারেন। চমৎকার একটা পরিবেশ, চমৎকার একটা জায়গা। এই বলবগুলো রাখছে, এই বলবগুলো বসে যদি আপনি বাদাম খান তাহলে কেমন লাগবে মুহূর্তটা অবশ্যই একটু বলেন। এই যে দেখেন স্রোত, এটা হলো নদী, এই নদীর স্রোত আমি দেখাইতেছি, অবশ্যই আপনারা দেখেন। স্রোত কিন্তু অনেক স্রোত এই নদীতে, দেখছেন এই নদীতে অনেক স্রোত, এই নদীতে অনেক স্রোত যাইতেছে, পানির স্রোত যাইতেছে অনেক। তা আমি অবশ্যই আপনাদের দেখার চেষ্টা করতেছি, কতটুকু আমি দেখাতে পারতেছি এটা আমি বলবো না, হয়তো আমার ক্যামেরাটা ভালো না, আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর ভিডিওটা দেখবেন, আর একটা লাইক কমেন্ট করবেন, কেননা আমি সামনে ভিডিও বানার জন্য যেন আমার উৎসাহ জাগে বা ভিডিও বানাতে যেন মন চায়, অবশ্যই আপনারা সেটা করবেন। এই যে চমৎকার দুইটা হাঁস, ঠিক আছে, কত সুন্দর না? এই এমন চমৎকার প্রকৃতির মাঝে যদি এরকম চমৎকার একটা দুইটা রাজহাঁস যদি দেখতে পান তাহলে কেমন লাগবে অবশ্যই একটু বলবেন। এই যে আমরা কাছে গেলে কিন্তু ওরা ডাক দিবে, এই দেখেন, দেখছেন কত সুন্দর চমৎকার। তা অবশ্যই আমি দেখাইতেছি, আমি যেটা দেখার জন্য আপনাদের নিয়ে আসতেছি সেটা আমি দেখাইতেছি। এই যে গাছের গুড়ি, এর চেয়ে বড় বড় গাছ কিন্তু ভাইসে আসছে, বুঝছেন? এই যে দেন কত বড় গাছ, দেখছেন? এই গাছগুলো কিন্তু মানে ভাইসে আসছে, আপনারা অনেকে নিউজ দেখতে পারবেন, এই গাছগুলো কিন্তু ভাইসে আসছে। এটা হলো দুধকুমোর নদী, এটা জায়গাটার নাম হলো ওয়াবদা বাজার। নাগেশ্বরী থেকে আপনারা বাস স্ট্যান্ডে যদি কোনো অটোকে বলেন আমরা ওয়াবদা বাজার যাব, ওয়াবদা বাজার আসলে আপনারা এই মনোরম পরিবেশে বসতে পারবেন, দেখতে পারবেন। চমৎকার চমৎকার একটা পরিবেশ, দেখছেন? এই যে নদীর স্রোত কিন্তু অনেক স্রোত, এই আপনারা কি দেখতে পাচ্ছেন? অনেক স্রোত কিন্তু, পানির স্রোত দেখছেন অনেক। তো অবশ্যই আপনারা আসবেন, এসে বেড়া যাবেন।
আর সবাইকে বলবো যে অবশ্যই আপনাদের একটা সচেতনমূলক একটা কথা বলবো, অবশ্যই থাকবেন। সেটা হলো কি যে ইদানিং কিন্তু এই ডেঙ্গু হইতেছে। ডেঙ্গু মশা, মানে মশার কামড়ে কেন ডেঙ্গু হইতেছে? এই বৃষ্টি পড়ে যে খোসা যে আছে, এই খোসাগুলোয় পানি জমে। এই পানি জমলে সেগুলোয় আমরা কি করি, সেগুলো যখন পানি জমে ওই পানিতে কিন্তু মশা, এডিস মশা বংশ বিস্তার করে, বংশ বিস্তার করে সে মশার কামড়ে কিন্তু অনেকেরই ডেঙ্গু হইতেছে। সেদিকে একটু সতর্ক থাকবেন সবাই, আর পারলে মশারি টাঙিয়ে ঘুমাবেন। আর সবাই ভালো থাকবেন, বাড়ির আশপাশ সবসময় পরিষ্কার রাখবেন, পরিচ্ছন্ন রাখবেন। সে সঙ্গে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি হোসেন ভাই, সবাইকে আবারও আসসালামু আলাইকুম জানিয়ে আমার ভিডিওটা শেষ করতেছি। খোদা হাফেজ।